আরো যে উস্তাদ গুরু ভদ্র সভা জানাইলাম, দাসকুলে জন্ম গুরু আমার বিপুল উজা নাম, ওই হরিণা বস্তি উনার গ্রাম।
বেশ বেশ।
ভদ্র সভাতে উনার চরণ ধরিয়ায় আমি আমি অধমে একদিন মাগিয়াছিলাম ভিক্ষা, আর তে কারণে তে কারণে দিয়াছেন আমায় একটু পদ্মপুরাণ শিক্ষা।
বাবা।
আজ গয় আমার উস্তাদের চরণ, উস্তাদের চরণ আমি করিয়া শরণ, মনানন্দে মায়ের নাম গো করে মো কীর্তন গো, করে মো কীর্তন।
আমি মনানন্দে মায়ের নাম করিব কীর্তন গো, করিব কীর্তন।
ও আমরা মনানন্দে মায়ের নাম গো করে মো কীর্তন গো, করে মো কীর্তন।
হয়রে মনানন্দে মায়ের নাম করিব কীর্তন গো, করিব কীর্তন।
আমি অধমের নাম আমি আমি অধমের নাম আমি ভদ্র সভা জানাইলাম, মামন দাস নামে গো আমার কচু দরমে গ্রামে গো, কচু দরমে গ্রাম।
হরে মামন নাম গো আমার কচু দরম গ্রাম গো, কচু দরম গ্রাম।
ওরে মামন দাস নাম গো আমার কচু দরম গ্রাম গো, কচু দরম গ্রাম।
হরে মামন নাম গো আমার কচু দরম গ্রাম গো, কচু দরম গ্রাম।
ওই যে আমি তো নতুন যাই, আমি আমি নাহি জানি গান, কৃপা করে সবাজন চরণে দে।
হরে চরণে দে
ওই যে বাসাবিদ জনে আমায় আমায় কেহ নাহি দিবে গালি, কৃপা করে দিবেন মাতে আমার চরণের ধুলি।
বেশ বেশ।
আমার কীর্তনে যদি আমার কীর্তনে যদি কোনো ভুল ত্রুটি থাকে, শিক্ষিত জনেতে আমায় বুঝাবেন প্রভু।
প্রসাদে হরে বোঝাবে প্রসাদে।
এই সভা বন্দনায় আমি এইভাবে সংক্ষেপে রাখিয়া দক্ষ যজ্ঞের কথা কিছু শোনেন মন দিয়া গো, শোনেন মন দিয়া।
হরে দক্ষ যোগের কথা কেসো সোনা মন দিয়া গো, সোনার মন দিয়া।
আরে দক্ষ যজ্ঞের কথা কিছু শোনেন মন দিয়া গো, শোনেন মন দিয়া।
হরে দক্ষ যোগের কথা কেসো সোনার মন দিয়া গো, সোনার মন দিয়া।
ব্রহ্মার ব্রহ্মার দ্বিতীয় খায়া দক্ষ প্রজাপতি, আর ষাট কন্যা হইল তার অতি রূপবতী।
হ্যাঁ,
তবে দক্ষ প্রজাপতি বিচারিয়া মনে, আর পাত্র বিচারিয়া বিয়া আবার দিলা কন্যাগণে। সতী নামে কন্যা বিয়া আবার করিলা শঙ্কর, আর এই সতীরে লইয়া গেলা কৈলাস শিখর। একদিন দক্ষ রাজা একদিন দক্ষ রাজা কন্যাকে দেখিতে, আর দেবগণ সঙ্গে চলি আবার গেলা কৈলাসেতে। যেমন আজকের মতো টিল্লা তুটিছে আইয়া সব, হ্যাঁ, দেবগণ সঙ্গে চলি গেলা কৈলাসেতে। দেবগণে দেখি শিব বন্দিলা চরণ, আর এই শিবে নাহি বন্দিলেন দক্ষের চরণ। তাহা দেখি দক্ষ রাজা ক্রোধ খরি মন, আর শিব বিনা শিব বিনা দিব যজ্ঞ এবার কৈলায় আরম্ভ। যজ্ঞ লাগাই দিছ, শিব বিনা দিব যজ্ঞ এবার কৈলায় আরম্ভ। এই নারদে জানাইল গিয়া সতীর বৃদ্ধ মানে, নারদ তো খারবারই বেটা, ই বেটা তো খালি খারবার করে, হ্যাঁ। নারদে জানাইল গিয়া সতীর বৃদ্ধ মানে, আর যজ্ঞ করে দক্ষ রাজা তুমি নাহি গেলা এখানে, তোমার বাবার বাড়ি তুষ্যবর একটা ফাংশন চলে তোমার বাবার বাড়ি, তা তুমি এখনো বাদ, হ্যাঁ। যজ্ঞ করে দক্ষ রাজা তুমি নাহি গেলা এখানে।
এই বেটার মাথা
তাহা শুনি তাহা শুনি সতী বলে, শোনো পঞ্চানন, আর আজ্ঞা করো চলিয়া যাই আমি বাপের ভবন। কারণ বেটাইন তো রাতের ছাড়া তো বেটি মানুষ কেমনে করতেই পারিব, হ্যাঁ হ্যাঁ হয় হয়।
বউ ভক্ত, বউ ভক্ত।
ওই আমারও যে উস্তাদ গুরু ভদ্র সভা জানাইলাম, দাসকুলে জন্ম গুরু আমার বিপুল উজা নাম, ওই হরিণা বস্তি উনার গ্রাম।
বেশ বেশ।
ভদ্র সভাতে।